আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, পৃথিবীতে সূর্য একটাই, এই পৃথিবীতে সূর্য একটাই। এই সূর্য পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আলো দিয়ে থাকে। তো এই আলো দেওয়ার মধ্যে একটা সাদৃশ্য দেখতেছি যে আমাদের মধ্যে যদি একটা সন্তানই যথেষ্ট, যে সন্তান মা বাবার মুখ উজ্জ্বল করে, শিক্ষক গুরুজনদের মুখ উজ্জ্বল করে, সংসার সমাজে সে সুনাম অর্জন করে কর্মের মাধ্যমে, দ্বীন মিল্লাতের খেদমত, হেদায়েতের কার্যক্রম পরিচালনা করে থাকেন। এরকম একটা সন্তান ওই সূর্যের সমতুল্য, যার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের দিশা বা হেদায়েতের আলোকবর্তিকা হয়ে উঠে এবং অন্ধকার থেকে আলো সন্ধান পায়। এরকম সন্তান আমাদেরকে গড়ে নিতে হবে। এরকম সন্তান রেখে দিতে পারলে আমাদের সাদাকা জারি হিসেবে আমরা তাদের মাধ্যমে যে আমলে ক্লাস করবে তারা তাদের মাধ্যমে আমরা উপকৃত হব। আর মহান মালিকের দরবারে আমরা হয়তো সন্তানদের, উত্তম সন্তানদের উসিলায়, নেককার সন্তানদের উসিলায় আমরা হয়তো নাজাত পেতে পারি, আযাব থেকে আমরা ক্ষমা পেতে পারি, মাপ পেতে পারি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সন্তানদের প্রতি কেয়ার করবেন, যত্নবান হবেন, শিশুকে শিক্ষিত করবেন। আর আমার কন্টেন্টগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।